আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর ভাজা পিজার মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি কাবলি ছোলা দিয়ে পনিরের রেসিপি। এটা লুচি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে। তো এখানে দেখো আমি কাবলি ছোলা নিয়েছি, এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি পনির। পনিরটাকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর একইভাবে আমি আলুটাকেও কেটে নিয়েছি পনিরের সাইজেই। তো প্রথমে দেখো আমি কড়াইটা ভালো মতো গরম হতে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে আসলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এখানে তোমরা চাইলে রিফাইন অয়েলও ইউজ করতে পারো। তারপর দিয়ে দিলাম আমি একটু নুন। নুনটা দেওয়ার পর আমি কড়াইতে ভালো করে চারিদিকে কড়াইয়ের তেলটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করলে কি হবে, পনিরটা না একদমই কড়াইতে লাগবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। তো এভাবে লাগিয়ে দেওয়ার পর তারপর আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দেওয়ার পর আমি এটাকে হালকা হাতে ভালোভাবে নেড়ে নিয়ে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই যে দেখো এভাবে আমি ভেজে নেব পনিরটা। এভাবে আমাকে বারে বারে একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, তাহলে কি হবে, খুব সুন্দরভাবে সব সাইডগুলো ভাজা হয়ে যাবে। তো তারপর আমি এখানে নুন জল করে রেখেছিলাম গরম করে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পনিরগুলো। তারপর এদিকে দেখো ওই কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি এবং তারপরে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা হালকা একটু ভাজার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে এলাচ, তারপর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। তো এটাকে আমাকে একটু নেড়ে নিতে হবে। এলাচগুলো পিছন থেকে একটু ফাটিয়ে দিতে হবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তারপর দেব 3টে দারচিনি, 3 টুকরো। তারপর আরও একটু নেড়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে আমি 3 চা চামচ ইউজ করেছি। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এগুলো পরিমাণ মতন, যে যেমন ঝাল খাও সেরকমভাবে দেবে। তারপর এটাকে আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চা চামচ, অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো। পানিটা এই কারণেই দিলাম কেননা নিচ থেকে লেগে যাচ্ছিলো মশলাটা, ওই জন্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তো তারপরে দেখো এভাবে ভালো করে আমাকে সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে এভাবে কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাবলি ছোলা। এর মধ্যে আমি কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম আলাদা করে প্রেশার কুকারে। তো এটাকে আমি 3টে সিটি দেওয়ার পর বন্ধ করে দিয়েছিলাম এবং এটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছিলো। তারপর দেখো সব কিছু একসঙ্গে কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম এর মধ্যে। পানিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে এটাকে নেড়ে দেব যাতে ভালো করে মশলা সব একসঙ্গে মিশে যায়। তো তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। তারপর আরও কিছুক্ষণ এটাকে আমি নেড়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে টমেটো সস আমি 3 চা চামচ মতন দিয়েছি। এবার টমেটো সসটা দেওয়ার পর আরও একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এটাকে আমাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। তারপর ঝোলটা কমে আসলে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমাকে নেড়ে দিতে হবে এবং ঝোলটা আরও একটু কমে আসলে আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখো সার্ভ করে দিয়েছি, দেখো কেমন হয়েছে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করোনি প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।